নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আবারও তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আমি পিউ। আর যেহেতু ভাদ্র মাস, তো রান্না পুজো সামনেই আছে, তো একটু ঝাড়া মোছা তো করতেই হবে, জানো তো। বাড়ির বউ হয়েছি, ভাদ্র মাসে না ঘরদোর পরিষ্কার করলে চলে? তাই জন্যে যে সকাল সকাল মানে বাসি কাজটা সেরে নিয়ে জোর কদমে এক নিঃশ্বাসে লেগে পড়েছি কাজেতে। সব ঝুল টুল জানে মানে দুদিন ছাড়াই পরিষ্কার করি, তবুও হচ্ছে বুঝতেই তো পারছো ভাদ্র মাসে আর জানি না এত ঘরটা মানে ঝুল পড়ে না বলার মতো না, সেই জন্য একটুখানি ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজের এতে সত্যি কথা বলতে কাজের এনার্জি যদি থাকে না, মানে কী বলবো, কোনো কষ্টকে কষ্টই লাগে না, সেই জন্য ফুল এনার্জি দিয়ে কাজ করছি। আর এই যে মেয়ে একটুখানি ভিডিওটা ধরে দিচ্ছিলো, আমি বললাম একটুখানি ভিডিওটা ধরে দে। আজকে আর স্ট্যান্ডটা লাগাইনি, এমনি ও ফোনটা ভিডিওটা ধরে দিচ্ছিলো। আর এই যে এত ধুলো হচ্ছিলো, আমার ছোটো মেয়েকে বললাম সেই ঘরে গিয়ে বস, আমি ঘরটা তাড়াতাড়ি ছটপট করে পরিষ্কার করে নিই, কারণ ধুলো উঠছে তো, ছোটো বাচ্চা নাকে মুখে ঢুকবে, সেই কারণে হচ্ছে ওই ঘরে পাঠিয়ে দিয়ে আর আমি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর এই আলমারির মাথাটা অনেক কিছু মানে গ্যাঞ্জাম হয়ে গিয়েছিলো, যাকে বলে এটা ওটা আর এই জিনিস রেখে দিয়ে, সেই কারণে সুন্দর করে গুছিয়ে নিলাম। নিয়ে এই দিকটা আবার ঝাড়তে চলে এসেছি। আর এই যে দেখতে পেয়েছো টিভির টাওয়াল বলো, হোম থিয়েটার টাওয়াল, ফ্রিজের টাওয়াল, এগুলো সব কিন্তু আমি কাঁচা মানে করে চলে এসেছি, ঠিক আছে। করে এসে কিন্তু তবেই পরিষ্কার করতে এসেছি, কারণ ততক্ষণে ওদিকে সব হাফ শুকনো হয়ে যাবে এদিকে কাজ করতে করতেই, সেই কারণে ওগুলো কেচে দিলাম। কারণ বলা তো যায় না, আবার যদি আকাশ মেঘলা করে যায় তখন আর বিপদের শেষ থাকবে না। আর চলো আমার যে ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, এগুলো ঝাড়ু দিয়ে নিই, নাহলে এগুলো আবার পায়ে পায়ে আবার উড়ে উড়ে ঘরে ঢুকে পড়বে। ওই জন্য এগুলোকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই, নিয়ে ছটপট করে রান্নাটা বসিয়ে দেবো। রান্নাটা বসিয়ে নিই, নিয়ে আর আজকে সেরকম কিছু রান্না করব না, অল্প কিছু সেরকম রান্না করব, কারণ হচ্ছে ঝাড়া মোছা করছি তো, সেই কারণে হচ্ছে অল্প কিছু আজকে রান্না করবো। আর এই যে তেলাপিয়া মাছ এনেছে আর ফলই মাছ এনেছে, ঠিক আছে। তো দুই মেয়ের জন্য হচ্ছে তেলাপিয়া মাছ হবে, আর ফলই মাছটা হচ্ছে আমাদের জন্য হবে, সেই কারণে চলো রান্নাটা করে নিই। করে নিয়ে এখনও অনেক কাজ বাকি রয়েছে, স্নান যে আজকে কখন করব তার নেই ঠিক। তো সেই কারণে এই যে রান্নাটা চাপিয়ে নিয়েছি, ঝটপট করে করে নিতে হবে। তারপর তো সংসারের জানো, মেয়েকে স্নান করা সবই তো নিজের হাতে, নাই না? কেউ যদি একটু হেল্প করার থাকতো খুব ভালো হতো সংসারেতে। তো যাই হোক, আমার কপালে সেটা নেই যে হেল্পিং হ্যান্ড বলে সেটা যে থাকে অনেকের, বাট আমার নেই। তো যাই হোক, চলো আমার রান্না কমপ্লিটই হয়ে গেছে। গ্যাসটার জায়গাটা ভালো করে সুন্দর করে মুছে নিই, মুছে নিয়ে এবার যে বাসনগুলো আছে ঝটপট করে ধুয়ে নেব। কারণ হচ্ছে অনেকটাই বেলা হচ্ছে, ভাবছি হচ্ছে মেয়েকে একেবারে খাইয়েই দেবো, খাইয়ে দিয়েই ভাবছি তারপরে স্নানে যাব, কারণ বেলা হচ্ছে তো, এখন বেজে গেছে কিন্তু বেলা 11:30। আর আমাদের জীবনের সব রকম কষ্ট কিন্তু আমাদের এই পরিবেশটা কিন্তু অভ্যাস বলো সব কিছুই বলো কিন্তু শিখিয়ে দিয়েছে, তাই জন্য অতটা কষ্ট হয় না, সব পরিস্থিতিতেই মানিয়ে নিতে পারি। আর সংসারের সমস্ত কাজটা মানে নিজের হাতে করি বলে, পরিপাটি করে আর ভালোবেসে করি বলে না, কষ্টকে কষ্ট মনে হয় না। তখন সব কাজগুলো কী বলতো ইজিলি বলতে গেলে খুব সহজেই সব কিছু মিটে যায়। তখন আর কষ্টটাই মনে হয় না যে শরীরে কষ্ট লাগছে, এত কাজ করছি, কারণ তো নিজের তো সংসার না, আর সেই জন্য কষ্টটা মনে হয় না। আমি হাসি মুখে সব কিছু করে নিতে রাজি আছি, শুধু ভগবান সকলকে ভালো রাখুক, আমার স্বামী সন্তানকে, এটাই আমি চাই, আর কিছু না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে গ্যাসের জায়গাটা ধুয়ে নিয়ে কিন্তু বাসন ধুতে চলে এসেছি। আর সেরকম কিছু কাজ নেই, মেয়েকেও খাইয়ে নিয়েছি, বাসনগুলো ধুয়ে নিয়ে ঝটপট করে স্নানটা করে নেব। স্নানটা করে নিই, কারণ আবার সেদিকে জামা কাপড়গুলো যেগুলো আছে কিছু সেগুলো তুলে নিয়ে আসতে হবে। তো সেই কারণে, কারণ আকাশ মাঝে মধ্যেই মেঘ করছে, ওই জন্যে ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিই। আর এই যে মেয়েকে বললাম যে একটুখানি ভিডিওটা ধরে দিতে, ও মন্দিরটায় বসে বসে ভিডিওটা ধরে দিচ্ছিল, কারণ সব সময় তো দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, তাই না? আর এই যে যেহেতু দুপুর হয়ে গেছে, তো মেয়েকে খাইয়ে নিয়ে আমি একটু ভাত খেতে বসে গেছি। ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো এই যে তুলতে চলে এলাম, কারণ শুকনো হয়ে গেছে, কখন বলতে কখন বৃষ্টি এসে যাবে বলা তো যায় না। আর যেহেতু একা হাতে ভিডিও করছি তো একটু অসুবিধা হচ্ছে, তো মানে স্কিপ করেই আমাকে করতে হচ্ছে। আর এই যে দেখতে পেয়েছো কত কাছাকাছি করেছি, সব যা ছিল কেচে নিয়েছি। আর এই যে জল পেরিয়ে <laughs> জামা কাপড়গুলো মিলেছিলাম সেগুলোই তুলে নিই, বিছানার চাদর বলো, ওই কাপড় বলো, তারপরে জানলার পর্দা, এগুলো সব কেচে দিয়েছিলাম, এগুলোই সব তুলে নিচ্ছি। কারণ এখন এগুলো শুকনো হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে ওগুলো এখন থাক, ওগুলো এখন শুকনো হোক, পরে ওগুলো শুকনো হলে পরে তুলে নিয়ে যাব। এখন আপাতত এগুলো শুকনো হয়েছে, এই যে গাড়ির উপরে রেখেছিলাম, এগুলোই এখন নিয়ে চলে যাই। নিয়ে গিয়ে বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ বিছানাটা তো পড়েই রয়েছে। আর এই যে ঝটপট করে বালিশের ওয়ারগুলো পরিয়ে নিয়েছিলাম, নিয়ে বিছানাটা ক্লিন করে নিচ্ছি, কারণ মেয়ে বিছানায় ওঠার জন্য অনেকক্ষণ ধরে বায়না করছে, সেই কারণে এবার হচ্ছে গুছিয়ে নিই, আর সেরকম কিছু কাজ নেই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। আর তোমরা জানো যে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি অপেক্ষা করি, সেই জন্য দেরি করো না। আর আজকে কী কী রান্না করেছি সেটা তো তোমরা নিশ্চয়ই শর্ট ভিডিওতে আমার দেখতেই পেয়ে গেছো। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তাই জন্যে দেরি না করে ভিডিওটা কিন্তু কমেন্ট করতে শুরু করে দাও। আর যদি ভিডিওটা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, কেমন? আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হলো, আগের দিনের ভিডিওটা একটু ছোট্ট হয়ে গিয়েছিল, হয়তো তোমাদের ভালো হয়তো লাগেনি, ঠিক আছে? আজকের ভিডিওটা একটু বড় করলাম, যেহেতু মেয়ে ঘরে আছে একটু ভিডিওটা করে দেয় তো সেই কারণে একটু সুবিধা হয়, একা হাতে তো সবটা হয় না, সেই কারণে। আর এই যে কিছু জামা কাপড় ছিল ছটপট করে গুছিয়ে নিই। আর তোমাদের সাথে সত্যি কথা বলতে গল্প করতে করতে আমার কিন্তু ভালোও লাগে, আর এদিকে আমার কাজও হয়ে যায়, কোনো কষ্টও হয় না বলতে গেলে। আর কষ্টকে কী বলো তো, তুমি যদি জয় করতে পারো হাসি মুখে, সেটাকে আর কষ্ট আর মনেই হয় না। আমি তো এটা মনে করি, তোমরা কি মনে করো সেটা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমি এটাই মনে করি। আর এই যে অনেকক্ষণ ধরে ছটফট করছিলো বিছানায় ওঠার জন্য, বিছানায় উঠেই পড়লো, কারণ বিরক্ত করছিলো। আমি বললাম ঠিক আছে বাবা, বিছানায় ওঠার জন্য বিরক্ত করছে, বিছানাতে উঠুক। উঠে এই যে চুপ করে বসে টিভি দেখছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর কিছু সেরকম কাজ নেই, শুধু জানলার পর্দাটা লাগিয়ে নেব, ব্যাস আপাতত কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর ওর বাবা এলে দুপুরে তো খাবে। আর আমার যে টিফিন যেহেতু করিনি না, ওই জন্যই আজকে ভাতটা খেয়ে নিলাম, নাহলে তো সে আসলেই ভাত খাই হাজব্যান্ড এলে। আর এই যে সেট টপ বক্সের কাছে পর্দাটা কেচে দিয়েছিলাম, ওটা সুন্দর করে যেমন ছিল সেরকমভাবে ভাঁজ করে রেখে দিলাম। যেরকম ছিল সেই রকমভাবে সেরকমের জায়গায় রেখে দিলে কী বলো তো, একটা দেখতে সুন্দরও লাগে। আর যদি মনে করো যে পড়েই থাকবে তো পড়েই থাকবে, আর সেই কাজটা আর হয়ে উঠবে না। তাই যখন যেরকম সেরকম যদি স্টেপ বাই স্টেপ করে নাও, দেখবে কাজটাও খুব সহজ হয়ে গেল, আর এত কাজ পড়ে থাকবে না, তাই না? আর যাই হোক, আমার কথা কীরকম লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আমার আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও, তাই তো জানাবে তো? আর আমার এই ছোট্ট ভিডিওটা যাদের কাছে নতুন পৌঁছাচ্ছে, যদি দেখে ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট দিয়ে পাশে থেকো। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা।